Hello viewer, welcome to Tech four twenty channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা অবশ্যই থাম্বনেল থেকে বুঝতে পারতেছেন যে কিভাবে আপনি আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে অ্যান্ড্রয়েড মোবাইলের অ্যাপস দিয়ে YouTube এর যে কোনো ভিডিওর ট্যাগ বের করে আপনার নিজের ভিডিওতে ব্যবহার করতে পারেন। এই টিপসটি হচ্ছে যারা নতুন ইউটিউবার প্লাস আপনার যারা জানে না তাদের জন্য, যারা জানেন তাদের খুবই ধন্যবাদ। তো বন্ধুরা চলুন আমরা কাজ শুরু করব। তো তার আগে বলে নিচ্ছি, যারা এখনও পর্যন্ত আমাদের টেক ফোর টোয়েন্টি চ্যানেলটি subscribe করেননি তাদেরকে অবশ্যই বলবো আমাদের চ্যানেলটি subscribe করবেন, কারণ এরকম নতুন নতুন ভিডিও আমরা প্রতিনিয়ত নিয়ে আসতে থাকি। আর পাশাপাশি যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, কিছু বলার থাকলে আর শেয়ার করবেন। চলুন বন্ধুরা, তার জন্য আপনাদেরকে একটি সফটওয়্যার ইনস্টল করতে হবে প্লে স্টোর থেকে। তো আমরা সফটওয়্যারটা ডাইরেক্ট প্লে স্টোর থেকেই দেখে ইনস্টল করব। হ্যাঁ, তো বন্ধুরা এইভাবে এই যে লিখে আপনারা সফটওয়্যারটা ইনস্টল করে নেবেন, you tax pro এটা লিখলে চলে আসবে। তো আপনারা ইনস্টল করে নেবেন, তারপর ওপেন করবেন। হ্যাঁ, তো ওপেন করার আগে দিয়ে আপনারা যে কোনো ধরেন আপনি কি ধরনের কন্টেন্ট, মানে আপনার কন্টেন্ট কি, ধরেন আপনি চাচ্ছেন যে YouTube এ দেখি, YouTube এ আমরা সার্চ করি। হ্যাঁ, এটা হচ্ছে যারা মোবাইল দিয়ে ব্যবহার করেন তাদের জন্য এবং কি যারা মোবাইল দিয়ে YouTube ইউজ করেন তাদের জন্য আর কি। তো ধরেন আমি how to make money on YouTube, হ্যাঁ, তো এই যে এই ভিডিওতে উপরের এই ভিডিওতে কি কি আপনার উপরের এই ভিডিওটাতে আপনার খুবই ভালো ভিউ আসছে, সাত লক্ষ ছেচল্লিশ ভিউ আসছে। তো বন্ধুরা আমরা এটার লিঙ্কটাকে কপি করব, শেয়ারে যাবেন, শেয়ার থেকে আপনারা কপি লিঙ্কে ক্লিক করে আপনারা বের হয়ে যাবেন, ঠিক আছে। তো বের হয়ে যাওয়ার পরে আপনারা YouTube ওই যে সফটওয়্যারটাতে যাবেন, ইউট্যাক্স প্রোতে যাওয়ার পরে আপনারা এখান থেকে সার্চ বক্স দেখবেন, সার্চ বক্সে আপনারা এটাকে পেস্ট করে দিবেন। তো দেখেন এই যে সার্চ বক্স চলে আসছে, এখানে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পর এখানে সার্চ করবেন। আপনি একমাত্র লিঙ্ক ছাড়া এখানে যদি নাম লেখেন তাহলে কিন্তু এখানে সার্চ করলে কিছুই আসবে না। তো বন্ধুরা দেখেন এখানে অনেকগুলো ট্যাগ চলে আসছে। তো এই ভিডিওতে এই সমস্ত ট্যাগ ব্যবহার করা হয়েছে। তো আপনি যাই হোক মোটামুটি ভিডিও রিলেটিভ কিছু ট্যাগ ব্যবহার করা হয়েছে। তো এখান থেকে যে সমস্ত ট্যাগগুলো আপনার ভালো লাগতেছে, খুবই র্যাঙ্কিং, এই দেখেন YouTube র্যাঙ্কিং আছে, ঠিক আছে, এটা একটা আপনার নিতে পারেন। এই যে সাত নাম্বার, তারপরে একে এক থেকে চার পর্যন্ত উপরের যে ইয়ে আছে একত্রিশ নাম্বারে আছে, এটা হচ্ছে র্যাঙ্কিং দেখাচ্ছে আর কি, কোন ট্যাগটা কত র্যাঙ্কিংয়ে আছে। তো এরকম করে আপনার এখান থেকে কপি করে নিয়ে ধরেন আপনি যদি এই যে ধরেন কপি করে ফেলছেন, হ্যাঁ কপি সিলেক্টেড, যাই হোক একটা হলো। তো এরকম করে কপি করে আপনি যে ভিডিওতে ধরেন আপনি যে কোনো, আমি দেখাচ্ছি, আমি কপি করলাম, হ্যাঁ। তো কপি করে আপনি ধরেন YouTube এ চলে গেলেন আপনার চ্যানেলে, YouTube এ ধরেন আমি আমার চ্যানেলে চলে গেলাম, মাই চ্যানেলে চলে গেলাম। My channel থেকে আমরা যাব হচ্ছে ধরেন আমার যে কোনো একটা ভিডিওতে আমি চলে গেলাম, হুম ধরেন আমি এই ভিডিও থেকে এডিট করলাম। এডিট করার পরে এখান থেকে আমি ট্যাগস দেখতে পারতেছেন, এই যে ট্যাগ, এই যে ট্যাগসে ক্লিক করে আমি এখানে পেস্ট করে দিই, আমি এখানে আপডেট করে দিলাম। হ্যাঁ, তো এইরকম করে আপনারা ওই অ্যাপসের সাহায্যে আপনার মোবাইলে খুবই সুন্দর করে পপুলার পপুলার কিছু আপনার মানে খুবই মানে ট্যাগস ব্যবহার করতে পারবেন, খুবই সহজ, খুবই সহজ। তো বন্ধুরা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে একটা লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই কিছু বলার থাকলে কমেন্টে বলবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো please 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 subscribe করবেন আমার চ্যানেলটা, প্লিজ আমার চ্যানেলটা subscribe করবেন বন্ধুরা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং আমার ভিডিওটি দেখার জন্য। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।